যে সমস্যাটা নিয়ে এসে ভর্তি হয়েছিলেন সে হাটু ব্যথা এবং কোমর ব্যথা কি অবস্থা আজকে। হাটু ব্যথা কোমর ব্যথা অনেক কমছে আমার পায়ে এখানে যে অনেক যন্ত্রণা ছিল সেই যন্ত্রণাটা একদমই কমে গেছে থায়ে যন্ত্রণা ছিল আরো বেশি ঘুমাইতে পারতাম না ওই যন্ত্রণাটা নাই আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে নিয়ে আসলাম আমাদের আরেকজন মাকে যিনি রিসেন্টলি সুস্থ হয়েছেন মূলত আমাদের এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন পিএলআইটি এবং অস্টিও নিয়ে তবে অস্টিও আর্থাইটিসের প্রকোপটাই সবচেয়ে বেশি ছিল হাঁটু ব্যথা তীব্র হাঁটু ব্যথা ওনার যে সামাজিক যে লাইফ ওনার যে স্বাভাবিক যে জীবন আচরণ ছিল সব কিছু একটা ওরকম প্রায় নষ্ট হয়ে গিয়েছিল ওঠা বসা থেকে শুরু করে সব কিছুতেই সারাক্ষণ একটা কষ্ট বয়ে বেড়াতে হতো এবং অনেক জায়গায় অনেক চিকিৎসাও করেছিলেন এবং একটা সময়

সমস্যা আপনার পায়ে তখন আমার পায়ে ব্যথা ছিল না তাই আমি কি বলেন আমার পায়ে কোনো সমস্যা নেই আমার পাও কত ভালো কোনো দিন ফুলে নাই কোনো দিন ব্যথা করে না পা একদম ভালো কয় না আপনার কোমরের সমস্যা তারপর আবার কিছু কিছু ব্যায়াম শিখাই দিল অনেক বছর আগে হইতেই এই ব্যায়াম বর্তমানে যেগুলা করাইতেছে উন্নত মানের এইগুলা কিন্তু ওইগুলা উন্নত মানের না আবার উন্নত মানের কাছাকাছি ওই ব্যায়ামগুলো হয়তো কতদিন করছি দেখছি যে ভালো হয় নাই আবার ওষুধ খাইছি দুই চার দিন হয়তো ভালো রয়েছি ঘুমাইয়াছি এর মধ্যে খালি ঘুমের ওষুধগুলোই বেশি দিত সত্যি কথা যে পরে আবার বিভিন্ন থেরাপি সেন্টারগুলো আছে না ওইখানেও থেরাপি দিচ্ছে কিন্তু এই যে সফিউউল্লাহ স্যারের যেই থেরাপি সেন্টার আমি এরকম উন্নতমানের যন্ত্রপাতিও না এরকম থেরাপি যেই মেয়েগুলা দেয় ওরাও এরকম না আমি নিজে নিজে উপলব্ধি করতে পারি মানে দুইটার যখন কম্পেয়ার দেখছি যে না আর এরকম যন্ত্র আর এরকম যন্ত্র দিয়ে যে থাপি দেয় কোনদিন আমাদের জানাই ছিল না আচ্ছা

মানে দীর্ঘদিন স্টাডি করেছিলেন খেলা করে দেখছি দেখার পরে একটা লোক কই যে উত্তরার এটা মনে হয় ডাক্তার এ বলল যে হুট করে থেরাপি দিলেই হবে না আপনার পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে সমস্যাটা কোথায় ওই সমস্যা বুঝা আপনার থেরাপি দিতে হবে খালি দিলেই হবে না তখন আমার এই ভালো লাগছে তো ওদের ওই যে মোবাইল নাম্বারটা তো খুব ছোট তো আমার বাইয়ের কাছে নিয়ে গেলাম আমার ছেলেরা আছে তারপরও ওই কিছু হইলেই আমার ওই বায়ের ডাক দেই এই ওই আমার ভাই আবার কম্পিউটার ইঞ্জিনিয়ার আমি কি এই কবির এই দেখায় আর সে পরে ওই এম কি এই মোবাইল নাম্বারটা বার করিয়া তুই একটু এই নাম্বারে একটু ফোন দিয়া জান কি অবস্থা এই লোককে কোথায় ইয়া করে কবু আমি অফিস তো না করি এমকি না এখন কর সকালবেলা পরে আমার ওই ভাই ফোন দিল ফোন দিয়া কথা বললো কথাবার্তা বইলে টইলে ওরে বললাম কি যে ভাই তুই আমার ওই জায়গায় নিয়ে যা তো নিয়ে যাবার আমার ছেলেরও বললাম যে এটা ফুডের চাকরি করে ওরও বললাম ওরও বলল যে মা এই টাকা দিয়ে দিল টাকা আবার বলল কি যে যদি দরকার হয় আরো বেশিও দেওয়া লাগে আপনি আগে ওই জায়গায় গিয়া ওইখানের পরিস্থিতিটা বুঝেন দেখেন তারপরে আবার আমরা ইয়া করব তো হঠাৎ করে একদিন কইলাম আজকে তোর অফিস দরকার নাই আমারে এই চল পরে আসলাম আইসা ওই ছবির লগে আর সারের লগে মিলাইলাম একই মানুষ কিনা আবার হ্যাঁ আর একটু কম বয়সের ছবি একটার মধ্যে আমি দেখছি বললাম যে ঠিক জায়গায় আবার নাম টাম সব দেওয়া আছে পরে এই জায়গায় এই পরীক্ষা নিরীক্ষা করা রোজার পরে আইসা ভর্তি হই স্যার আমার হাজবেন্ড এর তো খুব শরীর খারাপ আরে এরাই সম্ভব না আমি রোজার পরে আসি একজন মানুষ বাসায় দিয়া তারপরে আসবো কয়না

আজকে আমি কিন্তু আরেকবার ভর্তি হয়েছি দুইবার এইবার নিয়ে দুইবার হঠাৎ করে আমার আবার আরেকটা সমস্যা হয়েছিল এই জন্য আমার বাইরে আমার ছেলেরে ফোন দিয়েছে পরে ওরা আসছে পরে এই অ্যাম্বুলেন্সে নিয়ে গেল ইনস্টিটিউটে সরাসরি ওখানে নিয়ে আইসি হতে টুকাই দিছে তা যাই হোক পরীক্ষা নিরীক্ষা ওষুধ শেষ পর্যন্ত ওই যে এনজিওগ্রাম এনজিওগ্রামের পরে বলে যে না কোনো বলক টলক নাই কিচ্ছু না পরে দুই দিন পরে এই অনেক ওষুধ টষুধ লিখে দিছে সেরে দিলো সেরে দেওয়ার পরে বাসায় গেলাম গা বাসার আবার ফিরে আইসা ভর্তি হইলাম গত মঙ্গলবারে আচ্ছা তো মঙ্গলবারে আইসা এই এক খাঁটু খালি আচ্ছা এইটা না এইটা খালি এক তো আল্লাহ দিলে অনেক কমছে যে যেই সমস্যাটা নিয়ে এসে ভর্তি হয়েছিলেন সে হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা হাটু ব্যথা কোমর ব্যথা অনেক কমছে আমার পায়ে এখানে যে অনেক যন্ত্রণা ছিল সেই যন্ত্রণাটা একদমই কমে গেছে থায়ে যন্ত্রণা ছিল আরো বেশি ঘুমাইতে পারতাম না ওই যন্ত্রণাটা নাই আলহামদুলিল্লাহ ওই যন্ত্রণাটা নাই ওই যন্ত্রণাটা নাই এই মেয়েটার জন্য ওই মেয়েটা অনেক মেসেজ করছে

এইগুলোতে আবার এগুলোতে অনেক যন্ত্রণা ছিল আমার আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন হাজারো মানুষ হাজারো মানুষ তাদের জন্য কিছু বলবেন তাদের জন্য কি বলবো এই যে এই জায়গায় আসছি আমার বোনরা আমার বায়ের বউ আমার ভাই আছে একটা এসপি পুলিশ ও সেদিন আমারে দেখতে আইছে দেখতেয়া বলে কি যে আপা তাহলে অরো ওয়াইফের কথা বলে

দেখবি যে শেষ পর্যন্ত ভালো হয়ে যাবি করি আর স্যার তো যদি কোনো সমস্যা হইলো পাওয়া যায় স্যারের যে সাথে কাছের লোকগুলো আছে তাদেরকে পাওয়া যায় আমাদের তো তোমাকে ভালো মন্দ একটা বুদ্ধি দিবে যে এইভাবে না এইভাবে করেন এটা আমার বলে দিচ্ছি ওদের আলহামদুলিল্লাহ দর্শক শুনলেন এতক্ষণ আমাদের মায়ের গল্প আসলে গল্প শেষ হয় না এত এত কথা এত কথা থাকে তারপরে দর্শক সুস্থ হয়েছে দেখুন ওনার কিন্তু সুস্থ আর আকুলতা ছিল উনি চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়েছে অবশ্যই সেটা সঠিক ট্রিটমেন্টের কারণে এবং দেখুন উনি হয়তো আজীবন এতটাই উনি স্যাটিসফাইড উনি আজীবন হয়তো উনি এটাই রিকমেন্ড করে যাবেন কারণ উনি যেহেতু সুস্থ হয়েছেন উনি চান ওনার আশপাশের সকল মানুষের সুস্থ হোক ভালো থাকুক ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনায় আজকে আসবো আসসালাম ডিপিআর্স লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল